হ্যালো বন্ধুরা, এটি হলো রানীদের বাড়ি, আর এখানে রানীরা বসে বসে সকালের জলখাবার খাচ্ছে, রুটি সবজি। তাহলে চলো দেখিনি আজকের গল্পে কি হয়। লিজা, তোমাকে আরেকটা রুটি দিচ্ছি, আরেকটু সবজি দিচ্ছি, পেট ভরে খাও, ঠিক আছে? ঠিক মতো না খেলে কিন্তু আমি খুব বকবো। আরে না না দিদি, আর দিও না, খুব পেট ভরে গেছে আমার, জানো তো আমি আর খেতে পাচ্ছি না। তোমার দেওর আসলে তাকে দিও বেশি করে। এই দেখ বোন, আমার খাওয়া শেষ, আর তোর তো এখনো পুরো রুটিটা পড়ে আছে, তাড়াতাড়ি করে খা, দেখি কে জিততে পারে। আমি জিতবো দেখবি। না না সুইটি দিদি, আমি জিতবো, আমি আগে আগে খাই। এখানে দুই বোন পাল্লা দিয়ে খাবার খেতে থাকে। এখানে সবাই খাওয়া দাওয়া করতে থাকে। তখনই সুইটির কাকা চলে আসে আর সুইটিদের জন্য একটি মজাদার খেলনা নিয়ে আসে, রোবট খেলনা। চলো আমি এসে গেছি বাড়িতে, চলো আমি এই রোবটটাকে চালু করে বাড়ির দিকে ছেড়ে দিই, দেখি এটাকে দেখে বাড়ির লোকদের কি রিয়াকশন হয়, বিশেষ করে বৌদি আর ডলি, ওরা তো গ্রামেই থাকে সব সময়, শহরের কিছুই তো ওরা বোঝে না। চলো দেখি ওরা এই খেলনাটা দেখে কেমন রিয়াকশন দেয়। আমার মনে হয় বৌদি তো খুবই ঘাবড়ে যাবে। চলো ছেড়ে দিই। আরে এই তো আমি খেলনাটাকে ছেড়ে দিয়েছি। আরে যা যা খেলনা, যা যা, ওরা খাচ্ছে ওখানে, তুই ওখানে গিয়ে তোর কামাল দেখিয়ে দে। আরে আরে এটা কেন আবার পেছনের দিকে ফিরে আসছে? আরে আমি তাড়াতাড়ি এখানে লুকিয়ে পড়ি, নইলে বৌদি আমাকে দেখে ফেলবে। আরে আরে লিজা লিজা দেখো ওটা কি আসছে আমাদের বাড়ির দিকে তেরে। আরে আরে এটা কি? আরে বৌদি তুমি এটা দেখে ভয় পেও না, আমার তো মনে হচ্ছে এটা কোনো খেলনা। মা মা দেখো আমাদের বাড়ির দিকে এটা কি তেরে আসছে। আরে আমার তো একটু মনে হচ্ছে যে এটা খেলনা হবে কোনো রোবোটিক। ও মাই গড, এটা কি আসছে এখানে আবার তেরে? এটা তো মনে হচ্ছে রোবোটিক কোনো বস্তু, কিন্তু এই গ্রামের মধ্যে রোবোটিক জিনিস আসবে কোত্থেকে? আমি তো কিছুই বুঝতে পারছি না। আরে আরে দেখো কেমন নেচে নেচে খেলা দেখাচ্ছে, <laughs> বেশ মজা লাগছে।
আরে রানী দিদি,
দেখো এটা তো আমাদের দিকেই তেরে আসছে। আরে হ্যাঁ হ্যাঁ লিজা, ও মনে হচ্ছে খাবার খাবে। আমার মনে হচ্ছে এটা ভিন্ন কোনো গ্রহ থেকে এসেছে, কোনো এলিয়েন টেলিয়েন হবে হয়তো। দেখো দেখো মানুষের মতো হাঁটছে কেমন করে। আরে বাবা ওই দেখো, আরে বৌদি দেখো এটা আবার আমার কাছে আসছে। আরে লিজা জানো তো আমার মনে হচ্ছে ওর খিদে লেগেছে, ওকে কিছু খেতে দেবো আমরা, ঠিক আছে? কি হয়েছে, তুমি কি চাও? তুমি কি খাবার খেতে চাও? আর তুমি কোথা থেকে এসেছো? আরে আমার ভোলি ভালি রানী দিদি, এটা কোনো খেলনা হবে হয়তো, রোবোটিক জিনিস। এটা কি খাবার খেতে পারবে নাকি কখনো? হ্যাঁ কাকি তুমি ঠিক বলেছো, দেখেছো কি সুন্দর খেলনাটা, এটা কার খেলনা, কত মজাদার। আর এখানে ডলি মনে করেছে যে এই রোবটটি খিদে লেগেছে, তাই সে বারবার খাবারের কাছে আসছিল। ডলি তার নিজের খাবারটা এনে এই রোবটটাকে খেতে দেয়।
এই নাও তুমি খাও, আমার খাবারটা খেয়ে নাও। আরে হ্যাঁ হ্যাঁ ডলি সোনা, দিয়ে দে দিয়ে দে খাবারটা, ওর মনে হচ্ছে খিদে লেগেছে। সত্যি দেখেছো কেমন করে খাবারের দিকে চেয়ে আছে। <laughs> আরে রানী দিদি তুমি ভুল ভাবছো, এই রোবটটা কখনোই খাবার খেতে পারবে না। আর তখনই রোবটটা আবার হাঁটা শুরু করে। আরে আরে দেখেছো, ওর তো দেখছি খাবার খাবার কোনোই ভ্রুক্ষেপ নেই, খাবার টাবার ফেলেই চলে যাচ্ছে। আরে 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 কি করছে এটা, ও তো দেখছি পুরো খাবার টাবার একদম পাড়িয়ে চলে যাচ্ছে। আরে দিদি তুমি ভুল ভাবছো, ও কোনো খাবার খাবে না, এটা একটি রোবোটিক খেলনা, ও খালি হাঁটতেই থাকবে হাঁটতেই থাকবে, ও থামবেও না খাবেও না। কিন্তু এরকম পাড়া গায়ের মধ্যে এরকম রোবোটিক খেলনা আসলো কোত্থেকে? হায় ভগবান, আমার ভোলি ভালি বৌদি যা ভেবেছিলাম তাই রোবটটাকে আবার খাবার খেতে দিয়েছে। এটা কি মানুষ নাকি যে খাবার খাবে? আমার তো মনে হচ্ছে এখন এই রোবোটিক খেলনাটা খাবার পাড়াতে পাড়াতে নষ্ট হয়ে যাবে। চলো আমি যাই। আরে আরে কি হলো? কাকাই দেখো, আমি রোবটটাকে খেতে দিচ্ছি, রোবটটা কিছুতেই খাবারগুলো খাচ্ছে না, ফেলে চলে যাচ্ছে। আরে আমার মনে হচ্ছে কি এই রোবটটা আর খাবারটা কম পড়েছে, তাই ও রাগ করেছে, তাই ফেলে চলে যাচ্ছে। আমি আমারটাও খেতে দিয়ে দিই। এই নাও রোবট, তুমি আমার খাবারটাও খেয়ে নাও। হি হি, এবার খুশি তো? আরে আরে মা দেখো, ও তো তাও খাবার খাচ্ছে না, কেন এমন করছে রোবটটা? কিন্তু ও তো বারবার খাবারের দিকেই তেড়ে আসছে। আরে আরে বৌদি, এটা রোবট, ও কখনোই খাবার খাবে না। আরে হ্যাঁ হ্যাঁ, তোমার দাও ঠিকই বলেছে রানী দিদি, ও খাবার খাবে না কখনোই, এটি একটি খেলনা। আরে আরে দাঁড়াও দাঁড়াও, আমি এটাকে স্টপ করে দিই, নইলে খাবারগুলো নষ্ট করে ফেলছে। চলো চলো এটাকে এখানে দাঁড় করাই। আরে বৌদি কি রান্না করেছো, কি সুন্দর গন্ধ বেরিয়েছে। আরে রুটি, তার সাথে সবজি। আরে বৌদি রোবটকে খাবার খেতে না দিয়ে আমাকে দাও দেখিনি, আমার তো খুবই খিদে লেগেছে। আরে হ্যাঁ হ্যাঁ ঠাকুরপো, বসো বসো, তোমাকেও খাবার দিচ্ছি। আমি তো এক্ষুনি মাঠে যেতাম তোমার জন্য আর তোমার দাদার জন্য খাবারটা নিয়ে। আরে ঠাকুরপো, তাহলে তুমি এটা যে এনেছো এটা কি? আরে বৌদি তোমাকে বললাম না এটা একটি খেলনা, তুমি তো আমার কথাই বিশ্বাস করছিলে না। আরে হ্যাঁ হ্যাঁ বৌদি, এটি একটি রোবোটিক খেলনা, আমি ডলি আর সুইটির জন্য এনেছি। আরে দেখেছো কত সুন্দর, ও তো খাবার খাবে না, ও হাঁটাচলা করবে। এটির ভেতরে একটি ব্যাটারি আছে, সেই ব্যাটারির দ্বারাই ও হাঁটাচলা করতে পারে, বুঝেছো? আরে তাহলে এই ব্যাপার, আমি তো মনে করছিলাম কোনো এলিয়েন হবে হয়তো, ও হাঁটাচলা করছে, আমি মনে করেছি ওর খাবারেরও প্রয়োজন হবে। আরে না না বৌদির খাবারের কোনো প্রয়োজন হয় না রোবটদের। তাহলে দাও দাও আমার খাবারটা দিয়ে দাও। আরে বৌদি তো শুধু শুধু রোবটকে খাবারগুলো দিচ্ছিল, খাবারগুলো তো নষ্ট হবে, চলো আমি খেয়ে নিই এগুলো।
আরে খুবই সুস্বাদু হয়েছে বৌদি, আমাকে আর একটু সবজি দাও তো। আরে হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দিচ্ছি ঠাকুরপো, তোমার জন্যই তো বেশি করে আমি বানিয়েছি। আরে হ্যাঁ হ্যাঁ, আরো দু চার পাঁচটা রুটিও দিয়ে দিও, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, এই নাও। এখানে সবাই বসে বসে খাবার খেতে থাকে আর বাচ্চারা এই রোবট খেলনাটা দিয়ে খেলা করতে থাকে। খুব মজাদার তো খেলনাটা, দেখো দেখো কত সুন্দর হাঁটছে, আবার এখানে আসছে। ইস, এখন যদি বুবলিটা আসতো আমিও দেখাতে পারতাম ওকে। হি হি, হাঁটো হাঁটো খেলনা কত সুন্দর। আরে দেখেছি বাচ্চারা তো মনে হচ্ছে এটা নিয়ে এখন সারাদিনই কাটিয়ে দেবে এই খেলনা দিয়েই। আয় আয় খুকি তাড়াতাড়ি আয়, রানীর বাড়িতে আমি দেখতে পাচ্ছি কেমন একটি যেন যন্ত্র এসেছে। আরে বাবা, ও তো দেখছি আবার হাঁটাচলাও করছে। আমার তো দেখেই কিরকম ভয় ভয় করছে। এত ভয়ঙ্কর জিনিসটা দেখে ওরা সবাই কি করে বসে রয়েছে এত শান্ত হয়ে, আমি তো সেটাই বুঝতে পারছি না। আরে আরে আমি কি এটার কাছে যাব? কাছ থেকে গিয়ে দেখবো যে এটা কি। আরে আমার মনে হচ্ছে কি এটা কোনো খেলনা হবে, তাই তো বাচ্চারা বসে বসে খেলা করছে। কিন্তু এটা কেমন খেলনা, হাঁটা চলাও করতে পারে মানুষের মতো। আরে আমি তো খুবই আশ্চর্য। আরে ডলিয়া সুইটি, এটা কি এনেছি, খুবই তো সুন্দর এটা। আরে আরে ললিতা দিদি তুমি এসেছো? আরে ভয় পেও না, ওটা একটি খেলনা। আরে হ্যাঁ হ্যাঁ ললিতা দিদি, ভয় পাওয়ার কোনো কিছুই নেই, ওটি একটি রোবোটিক খেলনা। আরে ললিতা দিদি, তোমার মেয়ে বুবলিটা কোথায় গেল? ও আসলেও তো খেলা করতে পারতো এই খেলনাটা দিয়ে। আরে আরে হ্যাঁ হ্যাঁ, আমার মেয়েও আসছে, ও তো দেখলেই খেলনাটা একদম খুশিতে পাগল হয়ে যাবে আর বায়না করবে ওরও একটি লাগবে। সত্যি খুব সুন্দর খেলনাটা, কিন্তু প্রথমবার দেখে তো আমি ভয়ই পেয়ে গেছিলাম। তারপর রানী ললিতাকেও খাবার খেতে দেয়। আরে রানী, আমি বাড়ি থেকে খেয়ে এসেছিলাম, এসবের আবার কি দরকার ছিল। আরে ললিতা দিদি খেয়ে দেখো, আজকে সবজিটা খুবই ভালো রান্না করেছে রানী দিদি। কত মজাদার একটি খেলনা, কি সুন্দর। হাতি হাতি পাপা, আমিও হাঁটবো তোমার সাথে। আরে বুবলি তুই এসেছিস? আয় দেখ কত সুন্দর একটি খেলনা নিয়ে এসেছে আমার কাকাই। আরে মামনি ওটার কাছে যেও না। আরে আরে রানী দেখ, এই খেলনাটা তো আমার কাছে তেড়ে আসছে। আরে ললিতা দিদি ভয় পেও না, ভয় পেও না, ও একবার সামনে আসবে আবার একবার পেছনে চলে যাবে। খুবই মজাদার একটি খেলনা। আরে আরে দেখ দেখ আবার আমার সামনে আসছে, আমার তো হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে। বাবা বাবা দেখো কেমন করে হাঁটছে, অক্টোপাসের মতো দেখতে। ওই দেখ ও বারবার খাবারের কাছে আসছে, ও মনে হচ্ছে খাবার খেতে চায়। আরে না না ললিতা দিদি, রোবট কখনো খাবার খায় না। আরে দেখ না, ও তো খাবারই খেতে চাইছে, বারবার আমার কাছে এসে আবার ফিরে যাচ্ছে, তো খাচ্ছে না কেন? আরে ললিতা দিদি, রোবটরা খাবার খায় না, এটা ব্যাটারির দ্বারা চলছে।
হ্যাঁ, কত সুন্দর একটি খেলনা। মাম্মা মাম্মা, আমারও এমন একটি খেলনা চাই, প্লিজ আমাকে এমন একটি খেলনা কিনে দাও। আরে শোনা, আমাদের পাড়াগা গ্রামে এমন খেলনা কোত্থেকে পাবো বলতো? না না, আমার চাই, আমার চাই, আমারও এমন একটি খেলনা চাই, কত সুন্দর। আচ্ছা ঠিক আছে বুবলি, তুমি কান্না করো না, নেক্সট টাইম আমি শহর থেকে আসার সময় তোমার জন্যও এমন একটি খেলনা নিয়ে আসবো, কেমন? আরে হ্যাঁ হ্যাঁ ঠাকুরপো, সেটাই বরং ভালো হবে, তুমি বুবলির জন্য একটা খেলনা এনো। আরে দেখলি তো, ওই মেয়েটা আমার সব জায়গায় নাক কাটিয়ে দেয়। ইয়ে ইয়ে, আমাকে কাকাই এনে দেবে এমন একটি খেলনা, খুবই সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে এই খেলনাটা। তখনই রানীর স্বামীও চলে আসে বাড়িতে। আরে বাড়িতে কি হচ্ছে, এত হট্টগোল কিসের? আরে আরে এটা আবার কি? আরে এটা তো দেখে মনে হচ্ছে কোনো একটি রোবোটিক খেলনা হবে হয়তো। আরে বাহ, বেশ সুন্দর করে হাঁটছে তো, আমার তো দেখে খুবই মজা লাগছে। সত্যি খেলনাটা কিন্তু খুবই সুন্দর, কেমন মানুষের মতো আবার হাঁটা চলাও করছে। বেশ মজাদার। ছোটবেলায় তো আমাদের সময় এই ধরনের খেলনা ছিলই না, সত্যি এটা নিশ্চয়ই রাজীব এনেছে।
তখনই ললিতা বলতে থাকে,
আরে রানী দেখ, ওই দেখ সুইটির বাবা এসছে, মনে হচ্ছে ও ভয় পাচ্ছে। আরে না না ললিতা দিদি, ও ভয় পাবে না, ও এত ভীতু নয়। আরে আরে বেশ সুন্দর তো। মাম্মা দেখো, রোবটটি আমাকে ধাক্কা মারছে। আরে আরে মামুনি তুমি সরে বসো। আরে এই রোবটটি তো দেখছি সবার দিকেই তেড়ে আসছে, আমার দিকেও তেড়ে আসছে, বাপরে বাপ। কিন্তু বেশ মজাদার, নিশ্চয়ই এটা রাজীবই এনেছে। আরে আরে মামুনি তুমি ওখান থেকে সরে বসো, নইলে তো এটা তোমাকে চাপা মেরেই চলে যাবে। আরে রানী, এই খেলনাটা কে এনেছে? আরে এটা রাজীব এনেছে শহর থেকে। আরে তাই নাকি? সত্যি দেখে তো মনে হচ্ছে বেশ ভালো দামি হবে, কিন্তু এত দামি খেলনা কেনই বা আনতে গেল? আরে দাদা এসো এসো, তাড়াতাড়ি করে খাবারটা খেয়ে নাও, তারপরে দু ভাই মিলে মাঠে গিয়ে জমিতে কাজ করব। যতদিন আমি শহরে না যাচ্ছি ততদিন আমি গ্রামে তোমার সাথে কাজ করব। আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে, তুই আছিস বলে আমার কত কাজ সহজ হয়ে যাচ্ছে। আচ্ছা রানী দাও আমার খাবারটাও দিয়ে দাও, আমি খেয়ে নিই। আচ্ছা ঠিক আছে, এই নাও। এখানে বাচ্চারা রোবটটা দিয়ে খেলা করছিল, আর এখানে সবাই খাবার খেতে থাকে। তাহলে বন্ধুরা ভিডিওটি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক করো আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।